হচ্ছে আমার তিরিশ হাজার ফলোয়ার হয়েছে ফেসবুকে, সেই জন্য আপনাদেরকে মিষ্টি খাওয়াচ্ছি। মিষ্টি খান, আমি খাওয়াই দিই একটু করে। কথা হচ্ছে আমার ফেসবুকে তিরিশ হাজার ফলোয়ার হয়েছে, আমার তিরিশ কে ফলোয়ার, তো তুমি একটা মিষ্টি খাও। তো তিরিশ হাজার ফলোয়ারকে আমি অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই, কারণ আপনারা ফলো করেছেন বলে আমার তিরিশ হাজার ফলোয়ার পূর্ণ হয়েছে। সেই খুশিতে আজকে একটা হচ্ছে আমি ছোট্ট একটা আয়োজন করছি। সেই আয়োজন হচ্ছে আমি মিষ্টি কিনবো, মিষ্টি কিনে পথচারী যারা হচ্ছে গরিব রিক্সা চালক এবং গরিব পথচারী যারা আছে তাদেরকে খাওয়াবো। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
কেমন আছেন? কি অবস্থা আপনার?
আজকে হচ্ছে আমার তিরিশ হাজার ফলোয়ার হয়েছে, সেজন্য আমার অল্প কিছু সামর্থ্য অনুযায়ী আমি মিষ্টি খাওয়াবো আর কি।
আচ্ছা
হ্যাঁ, তো আমরা দোকান থেকে মিষ্টিগুলো কিনছি।
ঠিক আছে,
তো আমরা হচ্ছে এখান এখানে বেশি নিই নাই, এক কেজি নিছি। ইনশাল্লাহ সামনে আরো বড় করে করব, অনেক দামি মিষ্টি করবো, হয়তো বিরিয়ানির ডেকও পাকাইতে পারি, সেটা আমার সামর্থ্য অনুযায়ী আল্লাহ যদি তৌফিক দেয় সেরকম করে করবো। ভাই আমি হচ্ছে সাদা মিষ্টি নিছি এক কেজি, কত টাকা দিতে হবে?
তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা না? কমাই লাগবে না ভাইয়া, আমি তো গরিব মানুষ। হ্যাঁ
আচ্ছা, চল্লিশ টাকা।
আচ্ছা, দশ টাকা অনার করছে। আচ্ছা ভাই আপনাকে ধন্যবাদ। তো হচ্ছে তিনশো চল্লিশ টাকা লাগছে। আসো। তো আমরা হচ্ছি মানে আমি হচ্ছে এই যে কবির টাওয়ার আর বসি টাওয়ারের যে লোকেশনটা আছে ওখানে খাওয়াবো। প্রথমে আমি আমার রকস্টার মঞ্জুকে দিয়ে শুরু করব। আচ্ছা কয়টা হয়েছে? এক দুই তিন চার আট উনিশটা, উনিশটা। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি প্রথমে মঞ্জুকে খাওয়াচ্ছি। ধন্যবাদ। খান। মিষ্টি কেমন হয়েছে?
জি ভালো।
ভালো হয়েছে?
জি
তো আমি মিষ্টি কেন খাওয়াচ্ছি জিজ্ঞেস করবেন না?
জি।
হচ্ছে আমার তিরিশ হাজার ফলোয়ার হয়েছে ফেসবুকে, সেই জন্য আপনাদেরকে মিষ্টি খাওয়াচ্ছি। এটা মিষ্টি খান, আমি খাওয়াই দিই একটু করে। মজা হয়েছে না? তো জিজ্ঞেস করবেন না কেন মিষ্টি খাওয়াচ্ছি?
কেন ভাই?
আমার ফেসবুকে তিরিশ হাজার ফলোয়ার হয়েছে, সেজন্য আজকে খুশি হয়ে মিষ্টি খাওয়াচ্ছি। ঠিক আছে, দোয়া করবেন কেমন? আমার তিরিশ কে ফলোয়ার, তো তুমি একটা মিষ্টি খাও। আমাকে ধন্যবাদ। হ্যাঁ দোয়া করে আমার।
আমরা চাই আরো রাশেদ ভাই সুন্দর সুন্দর কন্টেন্ট দিয়ে আমাদেরকে, আমাদের মহড়াবাসীকে উজ্জ্বল করুক।
হ্যাঁ
আরো চাই আরো সুন্দর করে, আরো যেমন কি একশো কে ফলোয়ার দান হোক।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এদিকে আসো মামা, এটা হচ্ছে আপনি আগে খান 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 আর খেয়ে ফেলেন। তো আসলে আমার হচ্ছে তিরিশ তিরিশ কে ফেসবুকে ফলোয়ার হয়েছে, তিরিশ কে ফলোয়ার হিসেবে আমি সবাইকে মিষ্টি খাওয়াচ্ছি। ঠিক আছে দাঁড়ান একটু, একটা মিষ্টি একটা মিষ্টি খান। আমার ফেসবুকে হচ্ছে তিরিশ কে ফলোয়ার হয়েছে, তো আমার হচ্ছে ফেসবুকে তিরিশ হাজার ফলোয়ার হয়েছে, বুঝছেন? তো সেই জন্য সবাইকে মিষ্টি খাওয়াচ্ছি। মামা আসসালামু আলাইকুম, একটা মিষ্টি খান। আপনি একটা খান, আপনি একটা মিষ্টি খান। তো আমার ফেসবুকে খান।
এই নাও, আপনি একটা কান ধরেন। ঠিক আছে, এটা হচ্ছে আমার ফেসবুকে। এই দাঁড়ান, আমি একটা
ধন্যবাদ এটার জন্য।
আপনাকে দেখছি সেজন্য দাঁড়াইছি।
হ্যাঁ হ্যাঁ এখন তাদেরকে খাওয়াইছি মিষ্টি, কেমন হয়েছে? গরিব মানুষকে খাওয়াইছি মিষ্টি,
ঠিক আছে, এটা তো অনেক অনেক বড় ভালো উদ্যোগ।
ভালো উদ্যোগ নিছি না?
হ্যাঁ জি।
তো দোয়া করবা কেমন? সবাইকে তো খাওয়ানো সম্ভব না, তো আমি আমি ঠিক আছে, ধন্যবাদ তোমাদেরকে। তো হচ্ছে আমি ছোট্ট একটা উদ্যোগ, যেটা হচ্ছে আমি আজকে হচ্ছে সামান্য এগুলা খাওয়াইছি, ইনশাল্লাহ আমার আশা আছে সামনে অনেক বড় করে অনেক মানুষকে খাওয়াবো, মানুষের জন্য করব, ঠিক আছে? তো আমার ছোট থেকে আমি মানুষের জন্য কিছু করার অনেক ইচ্ছা, মানুষের জন্য কাজ করা। তো আমার ভিডিওগুলো এরকম, মানে সাধারণ জনগণের, সাধারণ মানুষ, দিনমজুর, কেটে খাওয়া, আমি নিজেও একজন সাধারণ মানুষ, তো আমি চেষ্টা করব সাধারণ জনগণ, সাধারণ মানুষের জন্য কিছু করার জন্য। তো আপনি আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমাকে মানে সঠিক পরামর্শ দিবেন, কমেন্টে লিখে দিবেন আমি কোথাও যদি কোনো ভুল ত্রুটি করে থাকি, তো আপনাদের সেই পরামর্শ, সেই দিক নির্দেশনা দেখে অনেক দূরে এগিয়ে যেতে চাই, অনেক কিছু করতে চাই, এই পৃথিবীর যারা বঞ্চিত তাদের জন্য কিছু করতে চাই। তো সবাইকে ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি।